নতুন সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে বিভিন্ন জায়গায় গুমঘর আছে, আয়নাঘর আছে, ওইখান থেকে সবার ছেলে মেয়ে বাইর হয়েছে। ইনশাআল্লাহ ওদের পরে আগে আল্লাহ, ওদের পরে একটু আশা করতেছি ওরা গুমঘর থেকে আমার ছেলেটাকেও ইনশাআল্লাহ বাইর করে দিব, এই আশা করি বসে আছি। ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দিয়ে আল্লাহ রহমত করলে, ওরা যদি চেষ্টা করে আমার ছেলে ছেলেকেও আমি ফেরত পাবো। সবাই যখন ফেরত পাইছে ইনশাল্লাহ আমিও ফেরত পাবো, এই আশা নিয়ে বসে আছি। আমি দেশবাসীকে সালাম জানাচ্ছি। আমার কোনো ছেলে নেই, মেয়ে নেই, শুধুমাত্র আপনাদের মতো একটা ছেলে ছিল। বিয়ে করি চার মাস পরে মগরিবের পরে এখানে গেটের সামনে বসছিল, সারাদিন বিভিন্ন ধরনের বন্ধু বান্ধবের সাথে আড্ডা করছে, ইয়ে টিয়ে করছে। তারপর করার পরে একটা গাড়ি নাকি সারাদিন আমার ছেলের পিছু পিছু ঘুরছিল, যেখানে যায় সেখানে গাড়িটা পিছু পিছু গেছিল। আমি জানি না কি হয়েছে না হয়েছে। সন্ধ্যা নাকি এখানে সাড়ে আটটায় এখানে বসছে, ওখান থেকে আসি এখানে বসছে। একটা গাড়ি আসি হঠাৎ করে চারটা লোক নাকি ওখানে নামছে, নামিয়ে এ বলছে যে ওর নাকি তোমার নাকি মামলা আছে, তোমার নাকি ওয়ারেন্ট আছে, মামলা আছে, এরকম বলে। সাদা গাড়ি, সাদা না কালা মনে পড়তেছে না, ওই চারটা লোক সাদা পোশাক পরে ওদেরকে প্রশাসন পরিচয় দিয়েছে। ওদের কিভাবে কোথায় নিয়ে গেছে আমরা কেউ জানি না। আমরা সবাই ডাকাডাকি করছি। তারপর কেউ কেউ কারো মানুষজন জড়ো হতে হতে গাড়িটা কোথায় ভুলে গেছে আর খুঁজে পাচ্ছি না। টানাইয়ে গেছে, টানাইয়ে তারপর আমি মামলা করছি। মামলার কোনো ইয়াতে এজাহার কিছু পাই নাই, কোনো খোঁজখবর পাচ্ছি না। একদিন কিছু আমি অনেক জায়গায় করছি, এখানে ব্যাটালিয়নের ছিল নাকি ওই ব্যাটালিয়নের হেড, ওর কাছে কান্না করে ওর পায়ে ধরছিলাম, হাতে পায়ে ধরছিলাম, দেখো ভাইয়া আমার তো একটা ছেলে আর কেউ নাই, আমার ছেলে তো কোনো রাজনীতিও করে নাই, আমার ছেলে তো ইয়ে আবার ব্যবসায়ী করে নাই, আমার ছেলে তো কোনো কিছুতে জড়িত নাই। আমার একটা সব ছেলে যেই দেখে দেই মানে আজ পর্যন্ত গাছের পাইপ পশু কান্না করতেছে আমার ছেলের জন্য, কোথাও পাচ্ছি না, কোথাও আমি জানি না, জানলে আপনাকে বলবো।
আমার মোবাইল নম্বর নম্বর দিয়ে আসছি। আমার কয়েকবার গেছি, খোঁজখবর পাই নাই। তার বাবা অনেক জায়গায় খোঁজাখুঁজি করছে, কোথাও পাই নাই। কিছুদিন পরে একটা রাইতর বিয়ে করেছিলাম, চার মাস হয়েছে। বিয়ে করার চার মাস পরে তার বউ নাকি ফোন দিছিল। আমি তো ফোন নিছি, আমি কেন মুশকিলে বিহস, আমার কিছু মনে থাকে না। তারপর ফোন দিছে, ফোন তাড়াতাড়ি রাত বারোটা বাজে। তারপর আমাকে বলতে, তার বউ আমাকে ফোন দিছে, মনে করবে এই এই ব্যাপার, আপনার ছেলে ফোন তো রিসিভ করছে। আমি বলতেছি কোথায়? তখন আমি তো ঘুমাই নাই। তখন ওই আমি তাড়াতাড়ি উঠি, তার বাবার কাছে গেছি, ডাক দিছি, মারু উঠছে। ওঠার সাথে সাথে আমি বলতেছি এই নাকি ওই ছেলের মোবাইলে নাকি কল ঢুকছে। তারপর ঢুকার পরে তার বাবা হঠাৎ করে টানাইয়ে জানাছিল। টানাইয়ে জানার পরে টানাইয়ে নাকি খোঁজখবর নিছিল। খোঁজখবর নেওয়ার পরে ওর মোবাইল নম্বরটা নাকি ওই Dhaka লাকসাম, লাকসাম বলে একটা নাকি জায়গার নাম। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছে, আর কোথাও খোঁজখবর পাই নাই। এই তো রাজনীতি করতো তো তার বাবা, রাজনীতির কারণে মনে হয় এই দুর্ঘটনা গান আমাকে ঘটাইছে আর কি। আমি প্রশাসনের কাছে কোনো আবেদন করতেছি, এখন সবার ছেলে মেয়ে ফিরে পাচ্ছি। গুম করে একটা না, হাজার হাজার গুম করেছে। ওইখানে খুঁজলে আমার ছেলেটা আমার ছেলে বের হয়ে আসবে। আমি বুক বের হয়ে আসতেছি। মনে হয় যে আমার ছেলেটা সবার ছেলেটা বাইর হয়েছে মনে হয় ইনশাল্লাহ। আল্লাহ করে ভরসা, আজকে দশ বছর হয়েছে মনে হয়, আজ পর্যন্ত আমার ছেলে আল্লাহর পরে ভরসা আছে। আমার ছেলে আসবে আসবে, কখন আসবে আল্লাহ এখানে। কিন্তু আমার মনে বলছে আমার ছেলে বাঁচে আছে, কষ্ট মিন্নত আমার ছেলে আল্লাহ বাঁচে রাখবে, রাখছে। বেশি দোয়া করতেছে আমার ছেলে যেন হিন্দু মুসলিম কেউ পার্থক্য করে না, আমার ছেলেকে সবাই ভালোবাসত। এখনো ভালোবাসতে কেউ যদি অনেক দূর থেকে আসে আমাকে জড়াই ধরে কান্না করে, শুধু কথা আপনার জন্য মায়া লাগে, আপনার কেউ নাই, শুধু একা। এজন্য আমি স্বরাষ্ট্রমন্ত্রী সবার কাছে আমার আবেদন জানাচ্ছি, আমার ছেলেটা যেন আমি ফিরি পাই, আমি যেন উচিত বিচার পাই। রাজনীতির কারণে তার বাবা রাজনীতি করতো, তো রাজনীতির কারণে মনে হয় এই জিনিসটা হচ্ছে। নাহলে আপনারা দেশবাসীর কাছে জানতে পারবেন আমার ছেলে কারো কোনোদিন একটা জবিন জবান ইয়া বা কিচ্ছু করে নাই দুনিয়ার। সাধারণ একটা লোক ছিল, Dhaka লেখাপড়া করতো।
ওইখান থেকে নিয়ে আসি, ইয়ে করছি, বিয়া করেছি। বিয়া করার পরে চার মাস পরে এই ঘটনাটা হয়েছে। আপনারা সবার কাছে আমার অনুরোধ, আমার ছেলেটা যেন আমি আল্লাহর রহমত, আল্লাহ যদি রহমত করে আমার ছেলেটা ফিরে পাবো ইনশাআল্লাহ, এই আশা নিয়ে বসে আছি। যারা গুম হয়েছে তারা তারা মায়ের কাছে তারা ফিরে পাবে এই আশা নিয়ে বসে আছি। এখন তো সরকার বদল বদল হয়েছে, মানে প্রধানমন্ত্রীর কাছে আবেদন করতেছি, ছাত্র দলের সাথে আবেদন করতেছি, আমার ছেলেটা যেন আমি ফিরে পাই। ওর কাছে আমার একটা অনুরোধ, আর কিছু না। আমার একটাই ছেলে, আমার মেয়েও নাই ছেলেও নাই, দুনিয়াতে আল্লাহ ছাড়া আর কেউ নেই। আমার ছেলেটা যেন আমি ফিরে পাই আবেদন করতেছি ওদের কাছে। সবাই যখন ওই গুণগর থেকে ফিরে আসছে, আমার আশা আমার ছেলেও ফিরে আসবে। শুধু গুণঘর একটাই নয়, আরো অনেক জায়গা আছে গুণঘরে, ওখানে যদি খোঁজখবর নিলে আপনারা সবাই আরো অনেক ছেলে মেয়েকে বাইর করতে পারবেন। দেখেন ইনশাল্লাহ আমার ছেলে আমার কোলে ফিরে আসবে। জড়িত আল্লাহ দেখছে, আমার দুই চোখ দুই চোখে যখন দেখি নাই, ওর বাবা রাজনীতি করতো তো মনে হয় রাজনীতি শতুরামি করে এই কাজটা করছে আমার মনে হয়। আর তো নয় হইলে আমার ছেলে তো এ ধরনের কোনো অন্যায় কাজ কিছু করে নাই, রাজনীতির কারণে হয়েছে মনে হয়, আর অন্য কিছু না।